প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম ছোট্ট একটা ক্লিপ নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বাচনিক জ্ঞানের আবশ্যিক শর্ত এবং বাচনিক জ্ঞান কাকে বলে। তার আগে একটু জানা বলে দিই। জানা কি? জানা হচ্ছে যখন কোনো বিষয়ের ওপর আমাদের জ্ঞান আছে বলি, তখন সেক্ষেত্রে আমরা জানি বা জানা কথাটা ব্যবহার করে থাকি। যেমন আমি রামকে চিনি বা আমি রামকে জানি। এই জানাকে তিনটি ভাগে ভাগ করা যায়: পরিচিতিমূলক অর্থে জানা, কর্মকৌশল অর্থে জানা এবং বাচনিক জ্ঞান অর্থে জানা। বাচনিক জ্ঞানটা কি? যখন আমরা যে বিষয়ে জ্ঞান অর্জন করি সেগুলো যখন বচন আকারে প্রকাশ করি তাকে বলা হয় বাচনিক জ্ঞান। এই বাচনিক জ্ঞান হওয়ার জন্য তিনটে শর্ত অবশ্যই দরকার। যেরকম সত্যতার শর্ত, অর্থাৎ বচনটিকে অবশ্যই সত্য হতে হবে। বিশ্বাসের শর্ত, অর্থাৎ বচনটি যে সত্য তার উপর জ্ঞাতাকে বিশ্বাস থাকতে হবে। নেক্সট তৃতীয় শর্ত হচ্ছে প্রমাণের শর্ত, অর্থাৎ বচনটি যে সত্য তার সত্যতার সপক্ষে উপযুক্ত প্রমাণ থাকতে হবে। এই তিনটি শর্ত হলেই বাচনিক জ্ঞান সম্ভব। ঠিক আছে? যদি এ সম্পর্কে আরও জানতে চাও তাহলে অবশ্যই আমার ইউটিউবে দেওয়া আছে এর ভিডিও, তোমরা দেখতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।